Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিরামিষ ফুলকপির রোস্ট। খেতে খুবই অসাধারণ লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে তৈরি করে থাকি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি কেটে নিয়েছি এবং এগুলোকে গরম জলে এক থেকে দু মিনিট অল্প একটু লবণ দিয়ে ভাপিয়ে নেব। এদিকে ফুলকপিটা ভাপাতে থাকুক, আমরা মশলাটা রেডি করে নেব। এখানে নিয়েছি আমি এক কাপ টক দই। এবার এতে বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো প্রথমে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এবং পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি, তাই আমি এক কাপ টক দই নিয়েছি এবং এরকম মশলা ব্যবহার করেছি। আপনারা ফুলকপি যদি কম বেশি নেন তাহলে মশলাটাকে কম বেশি করে নিতে পারেন। মশলাটা একসঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেব দশ থেকে পনেরোটা কাজু বাদাম এবং দু চামচ পোস্ত অল্প একটু জল দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এদিকে ফুলকপিগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে তুলে নেব। তুলে জল জড়িয়ে নিয়েছি। কড়াইয়ে দু টেবিল স্পুন সাদা তেল গরম করে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে দিয়ে দেব। এবার এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে ফুলকপিতে একটা সুন্দর কালার চলে আসে। এই যে ফুলকপিগুলোকে একটু লাল লাল করে বেছে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেব। যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা ফুলকপির সঙ্গে ভালো করে মেখে দু থেকে তিন মিনিটের জন্য সাইডে রেখে দেব। একই কড়াইয়ে টু টেবিল স্পুন সাদা তেল গরম করে নিয়েছি এবং ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি।
এবার এতে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে নিয়েছি দুটো তেজপাতা এবং এক ইঞ্চি আদা কুচি। এখানে দিয়েছি দুটো দারচিনির টুকরো, একটু তেতো করে নিয়েছি। চারটে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার পাঁচটা গোলমরিচ এবং চার পাঁচটা লবঙ্গ। এবার সবগুলোকে একটু হালকা ভেজে নেব। এবার দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন আস্ত জিরে। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ফোড়নতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেব মেখে রাখা ফুলকপিগুলো। এবার এগুলোকে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে দিয়ে এগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এতে জল অ্যাড করব। এতে আমি এক কাপ পরিমাণ জল ব্যবহার করছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলাম। দেখুন গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে গিয়েছে এবং ফুলকপিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে এবং একটা ফুলকপি ভেঙে যায়নি। এবার এগুলোকে নামিয়ে নেব। এবার পরিবেশন করুন রুটি, লুচি কিংবা সাদা রাইসের সঙ্গে, খেতে অসাধারণ লাগে। অবশ্যই করে একবার বানিয়ে দেখুন, আশা করি সবারই ভালো লাগবে। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।